ইমামের সাথে জামাতে প্রথম বৈঠক তথা তাশাহুদে তাশাহুদ পড়ছিলাম। আমার তাশাহুদের শেষ অংশের আগে ইমাম সাহেব দাঁড়িয়ে যান, কিন্তু আমি না দাঁড়িয়ে তাশাহুদ শেষ করে দাঁড়াই। এতে কি আমার ইক্তেদা নষ্ট হয়ে যাবে? আমার ক্ষেত্রে সঠিকটা কি হবে, তাশাহুদ শেষ করা নাকি ইমামের সাথে দাঁড়িয়ে যাওয়া? একজন প্রশ্ন করেছেন, মাসবুক হয়ে আমি মাঝে মাঝে জামাতে ইমামের সাথে সালাম ফিরায় ফেলি এবং আমার বাকি সালাত পরবর্তীতে উঠে আবার পড়ি। আমার জিজ্ঞাসা হচ্ছে যে আমার বাকি সালাত সালাম ফিরানোর পরে আদায় হবে নাকি আমাকে পুনরায় প্রথম থেকে সালাত আদায় করতে হবে? শাইখ, আমরা যখন নামাজ অবস্থায় থাকি বা কোরআন শরীফ পড়া অবস্থায় থাকি তখন পেছন থেকে বায়ু আসলে সেটা আটকে রাখা যাবে কিনা? জি, এরকম অনেক সময় হয় যে আমি সালাতের মধ্যে আসি, আমার হালতটা এরকম হয়ে গেছে যে মনে হচ্ছে আমার অজু ভঙ্গ হয়ে যাবে। তো সেই অবস্থাতে আপনি যদি এইটাকে চাপ দিয়ে বা আপনি এটাকে ধরে রাখতে পারেন এবং বাকি সালাত শেষ করেছেন অবস্থায় তেলাওয়াতের ওই বৈঠকটা শেষ করেছেন, এটা না জায়েজ নয়। তবে অনেক ফোকাহে কেরাম বলছেন এটা কারাহাত। এই কারাহাত এই জন্য তারা বলেন যে মানুষ যখন বায়ুকে আটকায় রাখে এর মধ্যে বায়ুটা যে একদম আপনার অগোচরেও বেরোতে পারে, কিছু অংশ ছুটে যেতে পারে যেটা হয়তো আপনি বুঝতেই পারবেন না, তো সেই ক্ষেত্রে তো তাহলে আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। সেই জন্য এটাকে একদম কনফিডেন্স যদি আপনার থাকে যে না আমার আটকানো কিছু সময় পরে আমি এটাকে রিলিফ করব, তাহলে আপনার জন্য জায়েজ। কিন্তু এটা যদি আপনার সন্দেহের কারণ হয়, তা আটকায় তো রাখছি কিন্তু বায়ু কি মানে আমার অগোচরে আমার অবচেতনভাবে বেরিয়ে গেছে কিনা, সেই দিকের সেন্সে এইটা কারাহাত। কিন্তু এইটা যদি আটকায় রেখে আপনি সালাত আদায় করেন এবং এটার উপর যদি আপনি ইস্তেকামত থাকেন, এটা না জায়েজ বা নিষিদ্ধ নয়। মানে আপনার বায়ু আসছে মানেই ছেড়ে দিতে হবে এরকম বিষয় নয়, এরকম শরীয়তে কোনো পরামর্শ বা নির্দেশ। প্রিয় ভাইরা, মাসবুক মানে জোহরের সালাতে আসছেন, কথার কথা, দুই রাকাত পান নাই, পরে ইমামের সাথে বসেছেন শেষ বৈঠকে, ইমাম সাহেব সালাম ফিরেছেন, উনি সালাম ফিরে ফেলছে। এখন ওনার এই নামাজ বাকিটুকু আবার মনে পড়ছে, উঠে দাঁড়ায় বাকি দুই রাকাত পড়ছে, তার পুরা নামাজ পড়তে হবে নাকি এইভাবে করে নামাজ বাকি দুই রাকাত পড়লে হয়ে যাবে? প্রিয় ভাইয়েরা, শরীয়তের মাসালা হচ্ছে কেউ যদি মাসবুক অবস্থায় ইমামের সাথে সালাম ফেরায় তার দুইটা হাল। একটা হচ্ছে ইমাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতেছে, আপনি এক মুহূর্তও দেরি করেন নাই, ইমামের সাথেই আপনি সালাম ফিরাচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি ইমামের সাথে আসসালাম মানে এক দেরি নাই, সাথে সাথে। আপনার যদি ইমামের সাথে সাথে হয় তাহলে আপনার জন্য বাকি যে দুই রাকাত সালাত মনে পড়ছে উঠে পড়ে নিছেন, যতটুকু মাসবুকের হালতে ছিল, আপনাকে সাহু সিজদাও দিতে হবে না, আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু আমরা কিন্তু এরকম করে সাথে সাথে সালাম ফিরাই না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইমাম সাহেব, কিছুটা হলেও কম বেশি হয়। তাহলে আমি তার পরে পরে যদি সালাম ফিরাই তাহলে আপনি ভেবেন না যে আপনার সালাত হয় নাই, মনে পড়ছে আপনি উঠে সালাত আদায় করে ফেলেন, কিন্তু আপনাকে সিজদায় সাহু করতে হবে। একটা সিজদায় সাহু আদায় করলে আপনার সালাত আদায় হয়ে যাবে। আপনি মনে করেন না বা মাসলা না জানার করেন অনেক করে ফেলতে পারেন যে সালাম যেহেতু পরেই শেষ করে ফেলছি, ইমামরে শেষ, আমার মনে নামাজ শেষ, আবার পিছনে যাইয়া চার রাকাতি নামাজ পড়তেছে বা তিন রাকাত মাগরিবের হলে মাসবুক পুরা পুরাটা পড়তে হবে না, সাথে সাথে বরাবর হলে আপনার জন্য সিজদায় সাহু দিতে হবে না। আর আগ পিছ হয়ে গেলে সালাদটা আদায় করে ফেলেন বাকিটুকু, আর আপনার শেষ বৈঠকে একটা সিজদায় সাহু দিয়ে দিবেন, আপনার নামাজ সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। ইমামের সাথে জামাতে প্রথম বৈঠক তথা তাশাহুদে তাশাহুদ পড়ছিলাম, আমার তাশাহুদের শেষ অংশের আগে ইমাম সাহেব দাঁড়িয়ে যান, কিন্তু আমি না দাঁড়িয়ে তাশাহুদ শেষ করে দাঁড়াই, এতে কি আমার ইক্তেদা নষ্ট হয়ে যাবে? আমার ক্ষেত্রে সঠিকটা কি হবে, তাশাহুদ শেষ করা নাকি ইমামের সাথে দাঁড়িয়ে যাওয়া? প্রিয় ইমামদের জন্য প্রথমে বলবো যে সকল মুসল্লি একবারে ঝরঝরা করে তাশাহুদ পড়তে পারেন না। এই ক্ষেত্রে যারা ইমামরা আছেন একটু ধীরস্থিরভাবে একটু আস্তে আস্তে করে, আবার ওই জায়গায় তাশাহুদ শেষ করবেন বসেও থাকতে পারবেন না যে মুসল্লি সবার শেষ হয়েছে কিনা, তাহলে আপনার নামাজ ফাসেদ হয়ে যাবে। তো একটু রয়ে সয়ে ধীরে স্থির ধীরে স্থির করে পড়লে যেন সব মুসল্লির পড়া হয়, এইটা আমাদের প্রথমত মনে রাখা দরকার। দ্বিতীয় কথা হচ্ছে যে তাশাহুদ পড়া ওয়াজিব ইমামের পিছনে, ইমামের জন্য, মুক্তাদির জন্য। এই জন্য তাশাহুদের হালতে আপনি যে পুরোটা শেষ করে উঠেছেন এটাই সঠিক মাসালা। ইমাম উঠে গেছেন ঠিক আছে, কিন্তু আপনি বাকি অংশটুকু দ্রুততার সাথে শেষ করে ইমামের সাথে যুক্ত হবেন। তাশাহুদ বাদ দিয়া ইমাম দাঁড়ায় গেছে, আপনি উঠে ইক্তেদা করতেছেন, এইটা নয়। কিন্তু বেশি দেরি করা যাবে না, খুব বেশি কম বেশিও হবে না, কিন্তু আপনার এই পড়াটুকু শেষ করে উঠতে হবে। এই হিসাবে আপনার আমলটা ঠিক আছে, কেননা তাশাহুদ ওয়াজিব ইমামের জন্য এবং মুক্তাদির জন্য। এই জন্য হালতে তাশাহুদ পূর্ণ করে আপনাকে উঠতে হবে। এটাই হচ্ছে সঠিক মাসালা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।